আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি সাব্বির ফিজিক্সে। আজকের ক্লাসে আমরা আলোচনা করব আনত তল বরাবর পতনশীল বস্তুর ক্ষেত্রে শক্তির সংরক্ষণ সূত্র প্রমাণ করো। তো আমরা এটা খুব সহজে সলভ করব একটা সূত্র দ্বারাই। তো আনত তল বরাবর পতনশীল বস্তুর ক্ষেত্রে, আনত তল বরাবর পতনশীল বস্তুর ক্ষেত্রে, তাহলে এখানে আমাদেরকে কি করতে হবে? আনত তল বরাবর একটা পতনশীল বস্তু আঁকতে হবে। আগে আমরা আনত তলটা এঁকে নিই। তাহলে এইভাবে আনত তল আমরা আঁকতে পারি আনুভূমিকের সাথে থিটা কোণে। একটা আনত তল আমরা আঁকলাম। এবার পতনশীল বস্তু, সাপোজ এখানে একটা এ বস্তু ধরলাম, এ বস্তু এটা আস্তে আস্তে নিচের দিকে পড়ছে, পড়তে পড়তে এক সময় এখানে আসবে, এটা নাম দিলাম বি বস্তু। আচ্ছা, তাহলে কি হবে যদি আমরা একবারে অনুভূ আনুভূমিকের উচ্চতাটা ধরি, এ বস্তু থেকে আনুভূমিকের উচ্চতা কত যদি আমরা এইচ ধরি, এইচ ধরলাম। এবার যদি বি থেকে আনুভূমিকের উচ্চতাটা কত ধরলাম, এটা ধরলাম এক্স। তাহলে কি ধরলাম, এ থেকে আনুভূমিকের উচ্চতা ধরলাম এইচ এবং বি থেকে আনুভূমিকের উচ্চতা এক্স, এবং বি এর আনুভূমিকটা এখানে এঁকে নিই, এখানে আঁকলাম। এখন তোমরা বলো তো, এ টোটাল এ থেকে আনুভূমিকের উচ্চতা জানি আমরা এইচ, আর বি থেকে আনুভূমিকের উচ্চতা জানি এক্স, তাহলে এ থেকে এটুকুর উচ্চতা কত হবে? তাহলে টোটাল থেকে এ টোটাল থেকে যদি আমরা এতটুকু বাদ দিই তবেই তো আমরা এটুকুর উচ্চতা পাবো। তাহলে এটুকুর উচ্চতা কি হবে? টোটালটা হচ্ছে এইচ, এইচ আর এতটুকু কত? এক্স, তাহলে এইচ মাইনাস এক্স, ঠিক আছে। তাহলে আমাদের কি আনত তল বরাবর পতনশীল বস্তুর জন্য আমরা কি একটা আনত তল আঁকলাম। এবার আমাদের কি করতে হবে, এই পতনশীল বস্তুর জন্য শক্তির সংরক্ষণ সূত্র প্রমাণ করতে হবে। এখন শক্তির সংরক্ষণ সূত্র কি? তাহলে আমরা যে এখানে দুইটা বস্তু পাইলাম, এ বস্তুর ক্ষেত্রে মোট শক্তি বের করতে হবে এবং এ বস্তুর মোট শক্তি বের করতে হবে, এবং দুইটা বস্তুর যদি মোট শক্তি সমান হয় তবেই আমরা বলতে পারবো যে শক্তির সংরক্ষণ সূত্র মেনে চলছে। তাহলে এখানে আমাদের কি করতে হবে, এ এটার মোট শক্তি বের করতে হবে এবং বি এর জন্য মোট শক্তি বের করতে হবে। তো মোট শক্তির ভিতরে আবার কি কি থাকে? মোট শক্তির ভিতরে থাকে হচ্ছে গতিশক্তি এবং বিভব শক্তি, এবং বি বিন্দুর ক্ষেত্রে এটা সেম, গতিশক্তি অ্যান্ড বিভব শক্তি। সো আমাদের ওই দুইটা বের করতে হবে। তার আগে আমরা যেখানে চিত্রটা অঙ্কন করলাম সেটার একটু বিস্তারিত এখানে লিখে দিতে হবে যে আনুভূমিকের সাথে থিটা কোণে, আনুভূমিকের সাথে থিটা কোণে একটা আনত তল এঁকে এ স্থির এ স্থির ভরের বস্তু নিচের দিকে পড়তে থাকলে বি অবস্থানে আসলে, এভাবে একটা কি লিখে দিতে হবে। তাহলে এ থেকে আনুভূমিকের উচ্চতা এইচ, বি থেকে আনুভূমিকের উচ্চতা এক্স, এভাবে একটা একটা সাজাই লিখে দিতে হবে। তারপর আমাদের মেন কাজ করতে হবে। তাহলে এ বিন্দুর ক্ষেত্রে মোট শক্তি বের করব। তাহলে এখানে কি লিখব? এ বিন্দুর ক্ষেত্রে, এ বিন্দুর এ বিন্দুর ক্ষেত্রে এ বিন্দুর ক্ষেত্রে আমাদের কি করতে হবে? মোট শক্তি বের করতে হবে। আর মোট শক্তি মানে কি? গতিশক্তি অ্যান্ড বিভব শক্তি। এখানে কিন্তু একটা ট্রিক্স আছে, শর্টকাট অ্যাপ্লাই করে এটা করতে পারবো। অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ তোমরা দেখবে। তাহলে এখানে কি করব, আগে আমরা বিভব শক্তিটা বের করি, আর বিভব শক্তিকে ইউ দ্বারা প্রকাশ করা হয়। তাহলে ইউ, যেহেতু এ বিন্দুর ক্ষেত্রে বের করছি, U A, U A is equal to কি, আমরা বিভব শক্তির সূত্র কি জানি? M G H. তাহলে এখানে একটা জিনিস মনে রাখবে, যখন আমরা বিভব শক্তি বের করব তখন যে বস্তুর ক্ষেত্রে বের করব ওখান থেকে একবার আনুভূমিকের উচ্চতাটা হবে। তাহলে আমরা এ বিন্দুর ক্ষেত্রে বিভব শক্তি বের করছি, সুতরাং এ থেকে আনুভূমিকের যেটা উচ্চতা সেটাই রাখতে হবে। তাহলে উচ্চতা এইচ এইচ এইচই হবে, এম জি এইচ, এটা আমরা পাইলাম। এবং এ বিন্দুর ক্ষেত্রে কি করতে হবে, আমরা তো বিভব শক্তি পাইলাম, এবার কি করতে হবে? গতিশক্তি বের করতে হবে। গতিশক্তির সূত্র কি জানি? ই কে, যেহেতু এ বিন্দুর ক্ষেত্রে বের করছি এর জন্য E K A is equal to কি, আমরা কি জানি গতিশক্তির সূত্র হাফ এম ভি স্কোয়ার, কিন্তু আমরা এই সূত্র অ্যাপ্লাই করব না, শর্টকাট অ্যাপ্লাই করব। যদি আমরা এটা অ্যাপ্লাই না করি তাহলে কি করতে পারি, E K A is equal to, এটা খাতায় লেখার দরকার নাই পরীক্ষার হলে, এটা জাস্ট আমি দেখাই দিলাম। তাহলে আমরা ব্যবহার করব কোনটা, এম জি এইচ। এখানে একটা মনে রাখতে হবে তোমাদের একটা বিষয়, যখন আমরা গতিশক্তির বেলায় এম জি এইচ এই সূত্র ব্যবহার করব তখন কিন্তু এই এইচটা পরিবর্তন হবে। এইচটা কি হবে, যে বস্তুর ক্ষেত্রে আমরা গতিশক্তি বের করব তখন এইচ কি হবে, ওই বস্তু থেকে উপরের উচ্চতা হবে, ওই বস্তু থেকে উপরের উচ্চতা হবে। এটাই জাস্ট শুধু পার্থক্য, একদম সহজে আমরা ইনশাল্লাহ করতে পারবো। তাহলে কি এ বিন্দু থেকে উপরে কি উচ্চতা আছে এখানে? এ বিন্দু থেকে উপরের উচ্চতা থেকে উপরে কি আর কোনো বস্তু আছে এখানে? নেই। সুতরাং এখানে কি হবে, এইচ এর মান জিরো, তাহলে M G into zero, total মানে কি হয়ে যায়, জিরো হয়ে যায়। তাহলে আমরা এ বিন্দুর ক্ষেত্রে বিভব শক্তি পাইলাম, গতিশক্তি পাইলাম। এবারে আমাদের এবারে কি করতে হবে, মোট শক্তি বের করতে হবে। মোট শক্তি। আর মোট শক্তিকে কী দ্বারা প্রকাশ করা হয়? ই is equal to কি? গতিশক্তি বিভব শক্তি। তাহলে বিভব শক্তি প্লাস গতিশক্তি, এই দুটো যোগ করে দেব। যোগ করলে আমরা কি পাবো? এম জি এইচ আর এখানে জিরো, তাহলে টোটাল কি হয়ে যাবে? এম জি এইচ থাকবে। এবার আমার, আমাদের এবার কি বের করতে হবে? এবার বি বিন্দুর ক্ষেত্রে বের করতে হবে। বি বিন্দুর ক্ষেত্রে বি বিন্দুর ক্ষেত্রে সেম বিভব শক্তি বের করব, you sorry এখানে বি হবে, যেহেতু বি বিন্দুর বিভব শক্তি এম জি এইচ। আমি কি বলছিলাম, যখনই বিভব শক্তি বের করব তখন এইচ কি হবে? ওই বস্তু থেকে নিচের উচ্চতা। তাহলে বি বিন্দু থেকে নিচের উচ্চতা কি হবে? বি বিন্দু থেকে আনুভূমিক উচ্চতা এক্স, সুতরাং এখানে কি দিব? এক্স দিব, M G X, M G X এটা পাইলাম, বিভব শক্তি পাইলাম। এবার আমরা গতিশক্তি বের করব, ই কে, যেহেতু বি বিন্দুর ক্ষেত্রে বি is equal to কি, আবার আমরা এম জি এইচ ব্যবহার করব। তাহলে এবার এখানে একটা বোঝার, এখানে তোমাদের বুঝতে হবে জিনিসটা। এবার যখন বি বিন্দুর ক্ষেত্রে বের করছে তখন উচ্চতা কি নেব? এ থেকে উপরের উচ্চতা। তাহলে বি বিন্দুর উপরে কোন বস্তু আছে? এ বিন্দু আছে। তাহলে এখানে যে এখানে বস্তু মানে এখানে বোঝাচ্ছে, যেহেতু আমরা কি করছি আনুভূমিক করে নিছি, তাহলে এখান থেকে উপর উচ্চতা কত? এইচ মাইনাস এক্স না? তাহলে আমাদের উচ্চতা কী কি ধরতে হবে এখানে? H minus x. সুতরাং এম জি উচ্চতাটা কত হবে? H minus x. তাহলে আমরা বি বিন্দুর বিভব শক্তি বিভব শক্তি পেলাম, গতিশক্তি পেলাম। তাহলে আমাদের মোট শক্তি বের করতে হবে। তাহলে এখানে আমরা কি পাবো? যে মোট শক্তি, সরি যে এখানে গতি মোট শক্তি পেয়েছি এ বিন্দুর ক্ষেত্রে, আর এখানে মোট শক্তি কি হবে? ই বি। তাহলে হচ্ছে কি এম এম জি এক্স, এই যে এম জি এক্স বিভব শক্তি প্লাস গতিশক্তি, M G H minus X, তাহলে দুটো যোগ করে দিব, তাহলে এম জি এক্স প্লাস এর সাথে এটা গুণ করে দিব, এম জি এইচ প্লাস মাইনাসে মাইনাস এম জি এক্স, এটার সাথে এটা গুণ করে দিলাম, প্লাস মাইনাসে মাইনাস করে দিলাম, এটার সাথে এটা গুণ করে দিলাম। তাহলে কি হয়? প্লাস মাইনাস এটা কেটে যায়, শুধু কি থাকে? এম জি এইচ থাকে। তাহলে কি এখানে আমরা বলতে পারি যে E A is equal to E B, A বিন্দুর মোট শক্তি এবং বি বিন্দুর মোট শক্তি সমান। তাহলে ই এ কত পাইলাম আমরা? ই এ পাইছিলাম কত? এম জি এইচ, এবং ই বিও পাইলাম এম জি এইচ। সুতরাং কি আমরা বলতে পারি যে আনত তল বরাবর পতনশীল আনত তল বরাবর পতনশীল বস্তুর ক্ষেত্রে শক্তি সংরক্ষণ সূত্র প্রমাণ করা হলো। তো this is called basic, এটা হচ্ছে বেসিক। তাহলে তোমরা যদি এই বেসিকটা বুঝতে পারো তাহলে কি করতে পারবা, এমন যেই প্রশ্ন দিক সব প্রশ্ন সলভ করতে পারবা ইনশাল্লাহ। তো আজকে ক্লাস এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।